রাত পোহালেই স্বাধীনতা দিবস। অন্যদিকে এই স্বাধীনতার রাতেই মোমবাতি হাতে নারী স্বাধীনতার বিষয় প্রতিবাদে রাস্তায় নামলেন শহরের প্রতিবাদী নারীরা। আরজিকর কাণ্ডে স্বাধীনতার রাতে গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছেন রাজ্যবাসী। যেহেতু এই প্রতিবাদ মিছিল রাতের বেলা, সেক্ষেত্রে সেই প্রতিবাদ মিছিল শেষে নারীরা বাড়ি ফিরবেন কিভাবে রাস্তা দিয়ে, যখন এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে, সেই সময় নারীদের পাশে মানবিক উদ্যোগে নিজ পরিবহনে নিরাপদে বিনা পারিশ্রমিকে বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব নেবেন সোদপুরের বাসিন্দা দীপঙ্কর সাহা। তিনি বলেন, বিপদে পড়লেই নারীরা যেন ফোন করেন। আজকে রাতে তাকে ফোন করলে তিনি অটো পরিষেবায় বদ্ধপরিকর থাকবেন বলে জানিয়েছেন। দীপঙ্কর বাবুর বয়স 34 বছর। বছর ছয়েক ধরে সোদপুর ডানলপ এই রুটে অটো চালিয়ে মানুষকে পরিষেবা দিয়ে আসছেন পানিহাটির 19 নম্বর ওয়ার্ডের বাসিন্দা দীপঙ্কর সাহা। সোশ্যাল মিডিয়ায় তার নাম্বার দিয়ে আজ সকালেই তিনি একটি পোস্ট করেন, আর তারপরেই তার কাছে প্রচুর ফোন আসতে থাকে। তবে সকলকেই তিনি আশ্বস্ত করেছেন, স্বাধীনতার রাতে স্বাধীনভাবেই বিনা পয়সায় প্রত্যেক নারীকে তাদের বাড়িতে পৌঁছে দেবেন তিনি। গোটা বিষয়টি নিয়ে অটো চালক দীপঙ্কর সাহা জানান,
আমি আমার অটোটা আজকে সারা রাত চালিয়ে, যাতে যেহেতু আজকে সব মেয়ে মা বোনেরা রাস্তায় বেরোবে, তারা যাতে নিরাপদে বাড়ি ফিরতে পারে, সেই জন্য এবার আমি যেহেতু অটো চালাই, তাই আমি আমার অটোটা আজ রাত সারা রাত চালিয়ে তাদের নিরাপদে যাতে বাড়ি পৌঁছে দিতে পারি সেইটাই উদ্যোগ নিয়েছি। রুট হচ্ছে সোদপুর থেকে ডানলপ। খুব নিন্দনীয় একটা ঘটনা যেটা ঘটেছে এবং তার প্রতিবাদে যে মা বোনেরা রাস্তায় নামবে, আমি তো প্রতিবাদ করতে পারবো না, এবার প্রতিবাদে যারা নামবে তাদের যাতে আমি একটু আমার সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি, এই জন্যই আমি এই লেখাটা লিখেছি এবং ফেসবুকে এই লেখাটা পোস্ট করেছি এবং আমার নম্বর দিয়েছি এবং ওখানে লিখেছি যদি কোনো মা বোনের অসুবিধা হয় রাতে বাড়ি ফিরতে, তাই আমি এবার তারা যাতে আমার নাম্বারে ফোন করে আমি তাদের নিরাপদে বাড়ি পৌঁছে দেবো।
কি জানাতে চান দাদা?
যে আমার যেই নম্বরটা আমি দিয়েছি সেই নম্বরে কল করুন, আমি আমার যথাযথ সাহায্য করব।